অন্যান্য দেশের ঘরোয়া লিগ থেকে ক্রিকেটার উঠে আসে, ক্রিকেটের উন্নতি হয়, কিন্তু বাংলাদেশে কিচ্ছু হয় না। এই যে ডিপিএলটা চলে, ডিপিএল থেকে কয়টা ক্রিকেটার উঠে আসে, কয়টা নতুন ক্রিকেটার উঠে আসে বলতে পারবেন? এখানে দেখবেন প্রত্যেক বছর যারা পারফর্ম করে ওরাই। এই যে এনামুল হক বিজয়, এই যে নাইম শেখ এইবার করছে, ইমরুল কায়েস, সেই পুরাতন মুখ, মানে নতুন মুখ যে এইখান থেকে উঠে আসবে তেমনটা কিন্তু হয় না আসলে। তাইলে এই ডিপিএল টুর্নামেন্ট হয় লাভটা কি? কোনো লাভ আছে? কোনো লাভই নাই। এই টুর্নামেন্ট হয় কেন? অন্যান্য দেশে দেখবেন ওই দেশের ক্রিকেট বোর্ড এইসব লিগ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, কিন্তু বাংলাদেশে হয় উল্টোটা। এই যে লিগগুলা চলে, এই যে ডিপিএলটা, ডিপিএল এর যারা হেভি ওয়েট টিমের মালিক আছে তারা উল্টো বিসিবি কে চালায়। বিসিবি কি চালাবে? বিসিবির ওই ক্ষমতা নাই। এই দল মালিকগুলা বিসিবি কে চালায়। কে বিসিবির আপনার হচ্ছে আপনার বোর্ড প্রেসিডেন্ট হবে, কে কোন পরিচালক হবে, কে কোন দায়িত্বে থাকবে, এইগুলা এই দলগুলার মালিক ঠিক করে। যেমন আবাহনী, মোহামেডান, দেখবেন এই দলগুলা খুব ফেভার পায়। এই যে টুর্নামেন্টটা চলে, এই টুর্নামেন্টে দেখবেন খুব বেশি ফেভার পায়। হ্যাঁ, তাদেরকে বলার কেউ নাই তো, তারাই নেতা, তারাই ক্রিকেটটা চালাচ্ছে, তারাই ক্রিকেটটা চালাচ্ছে, তারাই ঠিক করতেছে বোর্ডে কখন কি হবে, কে থাকবে না থাকবে, তারাই ঠিক করতেছে। সো যদি মানে এইভাবে একটা টুর্নামেন্ট চলে, সেইখান থেকে ক্রিকেটার উঠে আসবে কেমনে, কিভাবে উঠে আসবে ভাই? এই যে তাওহিদ হৃদয়ের আপনার কাহিনী দেখলেন তো, তাওহিদ হৃদয়ের কাহিনী দেখলেন তো, শেষ পর্যন্ত তার শাস্তি এক বছর পেছানো হলো, দেন আবার কি জানি করলো, আম্পায়ারের সাথে বাজে আচরণ, তার জন্য আবার সে নিষিদ্ধ হলো। এই যে এক বছরের জন্য, এক বছর পর একটা ম্যাচের জন্য নিষিদ্ধ থাকবে, এই ডিসিশনটা নেওয়া হয়েছিল। এটা মানে শুধুমাত্র ক্রিকেট দর্শকদের, সাংবাদিকদের শান্ত করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিচার বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়নি। কারণ দেখেন, এই যে তাওহিদ হৃদয় এখন যে টিমটাতে খেলতেছে, পরবর্তী সিজনেও তো ধরেন মানে পরের বছরও কিন্তু ইয়ে হয়ে যাবে, মানে দল বদল হবে, তখন তাওহিদ হৃদয় এই দলটাতে তো নাও থাকতে পারে। যেই দলের হয়ে সে অন্যায় করছে, শাস্তি পাইছে, সেই দলে পরের বছর নাও থাকতে পারে। তাহলে পরের বছর তাকে যে একটা ম্যাচ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হলো, পরের বছর ধরেন অন্য একটা দলে খেলতেছে, ওই দলের হয় কি জন্য নিষিদ্ধ থাকবে একটা ম্যাচ? মানে চিন্তা করেন কতটা বাজে সিদ্ধান্ত হতে পারে। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। আসলে এই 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 ডিপিএল টুর্নামেন্ট এইভাবে না চালিয়ে এটা বন্ধ করে দেওয়া উচিত। এই যে এনসিএল যেমন হয়, একদম পুরো টুর্নামেন্ট ধরেন আপনার বিসিবির নিয়ন্ত্রণে চলে, এইরকম করে নতুন একটা টুর্নামেন্টের 50 ওভারের ক্রিকেটের একটা টুর্নামেন্ট করা উচিত। হ্যাঁ, কারণ এই ডিপিএল থেকে কিচ্ছু হচ্ছে না, এইখান থেকে কিচ্ছুই হচ্ছে না। একদম মানে প্রত্যেকটা বিভাগীয় বিভাগের নামে একটা করে দল থাকবে, সেই বিভাগের বিভাগীয় যত ক্রিকেটার আছে তারা ওই বিভাগের দলে খেলবে। এইভাবে একটা নতুন টুর্নামেন্ট আয়োজন করা উচিত। যদি নতুন ক্রিকেটার উঠে আসবে এরকমটা আমরা চাই। হ্যাঁ, নইলে এই যে এই মানে খ্যাকসা মার্কা ডিপিএল থেকে কখনোই ক্রিকেটের উন্নতি হবে না। এই আমার মনে হয় এই ডিপিএলটাই ক্রিকেটটা ধ্বংস করতেছে, এই ডিপিএলটাই ক্রিকেটটা ধ্বংস করতেছে, ঠিক আছে? ক্রিকেট নিয়ে কেউ চিন্তা করে না, নির্বাচন নিয়ে চিন্তা করে, কে কখন কোন দায়িত্বে থাকবে, কে নির্বাচনে জিতবে, হ্যান ত্যান এইগুলা নিয়ে আসলে এরা চিন্তা করে। ক্রিকেটটা নিয়ে এখানে চিন্তা হয় না। ডিপিএল দিয়ে কোনো লাভই নাই, কোনো লাভই নাই ভাই। আমাদের 50 ওভারের টুর্নামেন্ট একটা বলার মতো একটা টুর্নামেন্ট ছিল, ওইটাও ধ্বংস হয়ে যাচ্ছে, ওইটাও শেষ হয়ে যাচ্ছে, যাচ্ছে কি গেছে।